নমস্কার আমি আমার নাম কইতে পারতাম না কারণ আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার ফ্রেন্ড সার্কেলের দিক দিয়ে প্রবলেম হইতে পারে তার লেগে আমি আমার নাম কইতে পারতাম না আমি উদিপুরের মেয়ে তো যে বিষয়ে আমার ভিডিও বানানো দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির দুই তারিখ আমার ফেসবুক মেসেঞ্জারে একটা মেসেজ আ মেসেজটা করছে রতন ঘোষ তো মেসেজটা আইসে পরে আমিও রিপ্লাই দিলাম হাই হ্যালো কেমন আসো এরপরে আমি কইলাম আমার একটা কাজ খুঁজা দো আমার কাজের দরকার তারপরে দিয়ে রতন ঘোষে যে হ আমি পার্টির একটা ভালো পদে আছি লগে আমার খুব খুব ভালো ভালো পরিচয় সম্পর্ক কইয়া তোমার একটা কাজ খুঁজা দিব ঠিক আছে তো ভালো কথা কাজ খুঁজা দিব কাজ খুঁজা দিলে আমারও ভালো হইবে আমি চলতে কষ্ট হয় তো এরপরে এমন পনেরো ষোলো দিন দিমু দিচ্ছি কাকুর কথা কইয়া লই দিমু কাজ ঠিক করিয়া এমন কইছে এরপরে একুশ তারিখ হঠাৎ রাত্রেবেলা রতন ঘুষে আমার কল করে আবার তাও আবার ভিডিও কল ভিডিও কল করছে করছে বলে আমি রিসিভ করলাম তখন তুই কইতাছে ক তোমার কাজ দিব তোমার আমার লগে তোমার অবিধ সম্পর্ক করণ লাগবো এ কথা কোয় না আমি কইছি এটা কোনোদিন হইতো না কইয়া ফোন কাটটা দিছি কাটতে দিছি ওতে কন্টিনিউ ভিডিও কল করতে আছে তারপরে ফোনটা আবারও আমি রিসিভ করছি করছি পরে তে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার দেহান নেই শুরু করছে এরপরে আমি ফোনটা কাটতে তার নাম্বার লিস্টে ফলাই দিছি ফলাই দিয়েছি পরে দিয়ে সেটাও তে অন্য কোন নাম্বার দিয়ে আমার জ্বালা যন্ত্রণা করতো এমন ধমক দিত তার লোক সম্পর্কে যাইতাম এরপরে দিয়ে সেটা আমিও ভয় বয়ফাইয়ে গেছিলাম গা কারোর কিচ্ছু কইছি না এরপরে দিয়ে সেটা আজকে হঠাৎ শুনি আমার মোবাইল থেকে বলে কি ফুটেজ ভাইরাল হইছে এর সম্বন্ধে আমি কিচ্ছু জানি না আজকে দুদিন ধরে রতন ঘোষের বড় ভাই রাজীব ঘোষ সঞ্জিত দাস ওরফে কালু আমারে হুমকি কালো আমার লাইফ রিক্স দিতে দাঁড়াইছে তারা এমন হুমকি দিতে আমার মাইরা লাইব তো আপনাদের কাছে ডেই আমার সাহায্যের হাত বাড়াইয়া দেন আমার লাইফ রিক্স হইয়া দাঁড়াইছে আমার যেভাবে হুমকি দিতেছে মাইরা লাউনের আমার যদি কিচ্ছু হয় বা আমি আমি যদি মারাও যায় তাহলে দায়ী থাকব প্রহ্লাদ ঘোষ রতন ঘোষ রাজীব ঘোষ তারা তিনজন দায়ী থাকবো আমি যদি কিচ্ছু হয় বা আমি যদি মারা যাই